হুগলির সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত হারিট উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের উদ্বোধন করলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ অন্যান্যরা। দিদি নাম্বার ওয়ান খ্যাত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখতে স্কুল পড়ুয়াদের মধ্যে এদিন দেখা যায় প্রবল উচ্ছ্বাস। আপনাদের সামনে তুলে ধরব সেই প্রতিবেদন।
চাঞ্চল্য প্রকাশ করবে না। আমরা অবশ্যই মেইন অনুষ্ঠানে ফিরবো। তো আমরা দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা সবাই করতালি দাও, সবাই করতালি দাও। নবনির্বাচিত সাংসদ মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা ভীষণ আনন্দিত। করুন, হারিট উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে আমরা স্বাগত জানাই। জোরে হাততালি। মাননীয় সুভাষ দা, সুভাষ দা
এর মধ্যে এসে উপস্থিত হয়েছে। ছাত্রছাত্রীদের বলছি, তোমরা একটু জোরে করো।
স্কুল পাচ্ছি। আমরা পেয়েছি, আমাদের এই ব্লকে চারটে পাঁচটা স্কুলের বিজ্ঞান বিভাগ খোলা হয়েছে। আমরা চাই।
একটু জায়গাটা বড় করো, একটু জায়গাটা বড় করো।
এখানে কি সব ক্লাসের স্টুডেন্টরা আছে? কোন ক্লাস থেকে কোন ক্লাস এখানে বসে আছে? ফাইভ থেকে টেন, টুয়েলভ অব্দি বসে আছে এখানে। বাহ, পড়াশোনা করতে ভালো লাগে? একদম মিথ্যে কথা।
এটা প্রথম মিথ্যে কথা হয়ে গেল। এখানে ম্যামেরা বসে আছে, দিদিমণিরা, টিচাররা বসে আছে, স্যাররা বসে আছে, প্রিন্সিপাল বসে আছে। হ্যাঁ তো বলতেই হবে, তা না হলে তো কালকে ক্লাসে গিয়ে দাঁড় করিয়ে রাখবে এক পায়ে কানে হাত ধরে, এরকম ভাবে। তাই জন্য বলতেই হবে। সত্যি কথা বলো, পড়াশোনা করতে ভালো লাগে না? এই কারা না বললো হাত তোলো। আমি দাঁড়িয়ে কথা বলতে পারি। তুমি না জিজ্ঞেস করো, একদম লাগতো না। জোর করে আমার মা বাবা আমাকে মারতে মারতে পড়িয়েছে, পড়তেই হবে, পড়তেই হবে, পড়াশোনা না করলে জীবনে কিচ্ছু হবে না, পড়াশোনা করলে সব কিছু পাবে, পড়াশোনা করলে বাড়ি হবে, পড়াশোনা করলে গাড়ি হবে, পড়াশোনা করলে ভালো জামা কাপড় পরতে পারবে। ছোটবেলা থেকে বাবা মা এই বলে আসতো। আর আমার শুধু মনে হতো যে আমি কতক্ষণে খেলতে যাব, আমি কতক্ষণে গিয়ে একটু বন্ধুদের সাথে গল্প করব, কতক্ষণে গিয়ে আমি একটু টিভি দেখবো। তখনকার দিনে টিভিটাই ছিল সব থেকে আনন্দের, তখন আমাদের মোবাইল ছিল না, তোমাদের হাতে এখন মোবাইল আছে, সবসময় তোমরা আনন্দ পাচ্ছ, কিন্তু আমাদের সে আনন্দ কখনো ছিল না। আমাদের কাছে আনন্দ ছিল হচ্ছে শনি রবিবার, যে কখন আমরা সিনেমা দেখবো, কখন আমরা বুধবার দিন চিত্রহাট দেখবো, এই আনন্দ নিয়ে আমরা বড় হতাম। ওই জন্য আমাদের কাছে পড়াশোনাটাই সবকিছু ছিল। হয়েছিল একটা সময় পরে যে আমরা জীবনে কি করতে চাই, কিন্তু বেসিক পড়াশোনাটা আমাদের সবাইকে করতে হয়েছে, যেটা তোমাদের ইচ্ছে না থাকলেও কিন্তু করতে হবে। মা বাবার কথা শুনতে হবে, শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের কথা শুনতে হবে এবং জীবনে অনেক বড় হতে হবে। তোমাদের সব থেকে আগে যেটা মাথায় রাখতে হবে যে জীবনে যদি বড় হতে চাও, জীবনে যদি অনেক নাম করতে চাও, জীবনে যদি ভালো থাকতে চাও, তাহলে শিক্ষা মানে স্কুলে পড়া, মন দিয়ে পড়াশুনো করা, এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। পড়াশুনো করতে হবে এবং সমাজে নিজের নামটা উজ্জ্বল করতে হবে। তাই জন্যেই কিন্তু আমরা স্কুলে ভর্তি হই, আমরা স্কুলে আসি এবং প্রত্যেক বছর আমাদের এটাই লক্ষ্য থাকে। সারা বছর ফাঁকি দেওয়ার পরে যখন অ্যানুয়াল পরীক্ষাটা আসে তার আগে মার পেটানি আর রাত জেগে পড়া হয় না? হ্যাঁ, রাত্রি বারোটা সাড়ে বারোটা অবধি ঢুলতে ঢুলতে পড়ছি, ঢুলিয়ে ঢুলে পড়ছি, আবার পড়তে হচ্ছে। সকালবেলা উঠে স্কুলে যেতে হবে, স্কুলে গিয়ে পড়াশোনা করতে হবে, সেটা করতে হবে। আমাকেও করতে হয়েছে, আমিও করেছি, সবাই করেছে। আজকে যারা যারা এখানে বসে আছেন তারা সবাই তাই করেছেন, তোমাদেরকেও সেটা করতে হবে। আজকে তোমাদের এই হারিট উচ্চ বিদ্যালয়ে আমি আসলাম, তোমাদের সকলের সাথে আমার দেখা হলো, আমি ভীষণ খুশি। আমার নিজের জীবনের কথা মনে পড়ে গেল তোমাদের সবাইকে দেখে। তোমাদের মতন স্কুলে যেতাম, এরকম আমার আমার এরকম সবুজ ওড়না ছিল না, আমার নীল ওড়না ছিল।
সাদা জামা নীল ওড়না, এই নিয়ে ব্যাগ নিয়ে স্কুলে যেতাম টুকটুক করে টুকটুক করে। আর বাসে উঠতাম, বাস থেকে নামতাম, দিয়ে ক্লাস করতাম, স্কুল করতাম, আবার বাস থেকে মনে হতো কতক্ষণে বেলটা বাজবে, টিফিনটা খেতে যাবো, ওই আধটা ঘন্টা কখন বন্ধুদের সাথে গিয়ে গল্প করবো। তোমাদের টিফিন হয় কটার সময়? হয় দেড়টা। কতক্ষণ হয় টিফিনটা খাওয়া হয় না? মিথ্যে কথা, টিফিনটা ফেরত চলে যায় বাড়িতে। যদি পছন্দের টিফিন হয় তখন খাওয়া হয়, যদি রুটি তরকারি দেয় তাহলে খাওয়া হয় না, যখন কেক বিস্কিট হয় তখন খাওয়া হয়। সত্যি কথা কি না? এগুলো সব আমি করতাম ছোটবেলায়। মা যখন রুটি তরকারি দিত একটুও ভালো লাগতো না, কিন্তু মা যখন কেক মিষ্টি দিত তখন খুব খেতে ভালো লাগতো। পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। আজকে আমাকে এখানে আমন্ত্রিত করে নিয়ে এসছেন আমাদের সকলের ভীষণ প্রিয়, অনেক সম্মানীয় আমাদের বিধায়ক তপন দা, আমার ভীষণ প্রিয় আরও একজন ভীষণ ভালো মানুষ এবং অত্যন্ত কাছের সুভাষ দা, এবং আপনাদের এখানে যারা স্কুলের কর্তৃপক্ষ বৃন্দ আছেন, প্রিন্সিপাল সাহেব আছেন, সবাই আছেন, যারা যারা আমাকে এখানে আমন্ত্রিত করে নিয়ে এসছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্যে। এবং তোমাদের আমি কথা দিচ্ছি যে তোমরা যদি ভালো পড়াশোনা করো, যখন তোমাদের স্কুলে বার্ষিক যখন অনুষ্ঠান হবে বা যখন তোমাদের রেজাল্ট হবে, যখন তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তখন আমি আবার তোমাদের কাছে আসবো সেই রেজাল্টটা তুলে দেওয়ার জন্যে। আমি তোমাদের সাথে সবসময় আছি, সবসময় থাকবো, কারণ আমি এখন অর্ধেক সময় হুগলিতেই থাকি, আমি অর্ধেক সময় এখানে থাকি, আর আমি চুচুড়াতে থাকি। চুচুড়া থেকে আমার হারিয়ে আসতে বেশিক্ষণ সময় লাগবে না। যখনই তোমাদের কলেজে কোনো ভালো হবে, আমার সুভাষদা বলবেন, তপনদা বলবেন যে রচনা ওরা এরকম ভালো রেজাল্ট করেছে, অনেক নাম করেছে আমার হারিট উচ্চ বিদ্যালয়ের ছেলেমেয়েরা, তখন তাদের পাশে এসে আমি নিশ্চয়ই থাকবো এবং নিশ্চয়ই দাঁড়াবো। এবং আমি কথা বলবো তোমাদের স্কুলের যা যা উন্নতি দরকার, তোমাদের স্কুল যাতে ভালো হয় আরো, তোমাদের ক্লাসরুম, তোমাদের স্কুল, তোমাদের মাঠ, তোমাদের খেলার জায়গা যাতে ভালো হয়, তার জন্য আমি নিশ্চয়ই দেখবো।
কেনার জন্য আমি তিন লক্ষ টাকা আজকে অনুদান করব। এই টাকাটা আমি হেডমাস্টারকে বলবো একটা চিঠি করে দিতে আমার নামে, আমি চেক পাঠিয়ে দেবো স্কুলে হেডমাস্টারের নামে। পঁচিশ সালে আমি আবার পাঁচ লক্ষ টাকা দেবো স্কুল, যাতে স্কুলের স্টুডেন্টরা আরো ভালো করে পড়াশোনা করতে পারে।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন দেখুন।
আজকে বিজ্ঞান বিভাগ চালু হলো, সেই জন্য আজকে এখানে আসা, এবং সব স্টুডেন্টরা ভীষণ খুশি। সব থেকে বড় কথা, সবসময় বড়দের অনুষ্ঠানেই যাই, বাচ্চাদের অনুষ্ঠানেও আসলে তারা এত খুশি হয় যে ইচ্ছে ছিল আসার, এবং আজকে স্কুলের একটা এত বড় একটা অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ খুশি লাগছে এবং সবাই ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে আমি এখানে আসাতে, সেইটা সব থেকে বড় আনন্দের কথা।
বলছিল যে ওদের অডিটোরিয়াম নেই বা মডার্ন টয়লেট এগুলো দরকার।
আমাদের আমাদের বিধায়ক তো আছেন যিনি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি তো এখন সবে আসলাম, আমাকে কাজ করতে সুযোগ দিতে হবে, নিশ্চয়ই কাজ হবে। সবার উন্নয়ন দেখার কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে আমার। প্লাস আমার এখানে বিধায়ক আছেন তপন দা, উনিও ভীষণ মানুষের পাশে দাঁড়ান এবং মানুষের জন্য কাজ করেন। এবং আজকে উনি সঙ্গে সঙ্গে এসে বললেন যে উনি কলেজের জন্য দান করছেন, একটা হিউজ অ্যামাউন্ট উনি বলেছেন যেটা উনি কলেজের জন্য দান করছেন, এবং যাতে কলেজের উন্নয়ন হয়। এবং আমাদেরও প্রচুর কাজ করার ইচ্ছে আছে, যেটুকু কনস্টিটুয়েন্সি আমার আছে, যে সাতটা কনস্টিটুয়েন্সি, সেটাতে ধীরে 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 কাজ করার ইচ্ছে আছে, এবং যাতে আমাদের স্টুডেন্টস দের স্কুলে সব রকম সুবিধে তারা পায়, তারা যাতে কোনো রকম অসুবিধে না হয়, স্পেশালি মহিলাদের যাতে, মেয়েদের যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেটাও আমাদের দেখার দায়িত্ব, কর্তব্য। এবং যদি সেটা টয়লেট হয়, শৌচালয় হয়, বা সেটা ক্লাসরুম হোক, বা সেটা যাই হোক না কেন, সেটা আমরা আলোচনা করে দেখে নিশ্চয়ই তাদের জন্য করব।
দিদি, এমপি ল্যাডের টাকা তো পাবেন এবার, যেটা কোনো প্রায়োরিটির ভিত্তিতে কোনো কোনটা খরচ বেশি আগে করা দরকার আছে আপনার সংসদ এলাকায়?
একদম নিশ্চয়ই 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 সব সব কটা জেলার সাথে বসে কথা বলে, সব থেকে বড় কথা হচ্ছে মানুষের সাথে কথা বলা। আমি মানুষের সাথে আগে কথা বলবো যে তাদের কি প্রয়োজন। অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমাদের ফান্ড তো যতটুকু আছে, যতটুকু লিমিটেড ফান্ড আমাদের এমপি ল্যাডের থাকে, সেই ফান্ড নিয়ে আমাদের যতটুকু করা সম্ভব আমরা সেটুকুই করতে পারবো। আমরা একদম আকাশচুম্বী জিনিস তো আমরা করতে পারবো না, সম্ভব হয় না সেইটুকু ফান্ড নিয়ে। বাট আমাকে আগে জানতে হবে মানুষের কাছ থেকে যে তাদের কি কি প্রয়োজন, তাদের কি হলে আগে তাদের সুবিধে হয় দৈনন্দিন জীবনে, সেটা আগে দেখে তারপর সেই অনুযায়ী এমপি ল্যাডের টাকা খরচা হবে।
আপনার সংসদ এলাকায় গুপ্তিপাড়া থেকে চন্দননগর একটা বিস্তীর্ণ এলাকায় গঙ্গা গঙ্গা রয়েছে, তো সেখানে গঙ্গার দেখুন নাব্যতা কমে গেছে, পলি পড়ে অনেক জায়গায় চড়া হয়েছে, এটা নিয়ে কি সংসদে বলা দরকার মনে হয়?
অনেক বড়, দেখো সেটা এমপি ল্যাডের টাকায় সম্ভব নয়। আগে তো ভাঙন নিয়ে বলতে হবে, কারণ মানুষের ঘর চলে যাচ্ছে তাতে, এবং প্রচুর মানুষ তাতে এফেক্টেড হচ্ছে। সেটা নিয়ে তো আগে আমার কথা তুলতে হবে এবং সেটা নিয়ে আগে দেখতে হবে কতটা সেটা সম্ভব। যদিও আমরা সবাই জানি যে গঙ্গার ভাঙন হান্ড্রেড পার্সেন্ট রোধ করা সম্ভব নয়, ন্যাচারাল ক্যালামিটিকে তুমি লড়াই করতে পারো না, কিন্তু তার সাথে তার জন্যেও যে যতটুকু সম্ভব সেটুকু প্রোটেকশন যদি আমরা দিতে পারি, তার জন্য আমরা যত সম্ভব চেষ্টা করব এবং সেই নিয়ে কথাও উঠাতে হবে, কাজ করতে হবে। বলাগড় তথা আমাদের যেসব জায়গা গঙ্গার ভাঙন এফেক্টেড, সেই সব জায়গা নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে।
দিদি, আপনার লোকসভার মধ্যে অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে কিছু ভাবনা চিন্তা করবে?
দেখা যাক, সেটা নিয়েও আলোচনা করতে হবে, সেটাও দেখতে হবে। এখন আমার কাছে সেই লিস্টটা আসেনি, সেই লিস্টটা নিয়ে আমাদের বসতে হবে, অফিসে বসে কাজ শুরু করতে হবে। এখন আমি দিল্লির সেশন নিয়ে এত ব্যস্ত হয়ে রয়েছি যে আমি এখনও অফিসে বসে কাজ শুরু করে উঠতে পারিনি, কিন্তু এবার শুরু করতে হবে বাজেট সেশন শেষ হলে তারপরে।
মহুয়া মৈত্রর বিরুদ্ধে বলছি, আপনার সহ সাংসদ মানে মহুয়া মৈত্রর বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
কি অভিযোগ হয়েছে?
ওই যে একজন সাংসদের বিরুদ্ধে উনি বলেছেন।
আমি এখন নিজের কাজ নিয়ে এত ব্যস্ত যে আমি অন্য মানুষের সম্বন্ধে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না। সেটা তো দল আছে, দল নিশ্চয়ই দেখবেন কোনটা ঠিক কোনটা ভুল, কার কোন বক্তব্য ঠিক হচ্ছে কি হচ্ছে না। মানুষ অনেক সময় অনেক রকম পরিস্থিতিতে অনেক রকমের কথা বলে, সেটাকে ধরলে হবে না, কারণ সেই সিচুয়েশন মানুষকে কোন জায়গায় নিয়ে যায় বা সেই সময় মানুষের টেম্পারামেন্ট কী থাকে সেই অনুযায়ী মানুষ কথা বলে ফেলে অনেক সময়। কিন্তু সেটা নিয়ে কোনো রকমের আমার মনে হয় মন্তব্য করা উচিত না, কারণ যথেষ্ট স্পষ্ট বক্তা মহুয়া মৈত্র এবং আমার আমরা সবাই তার বক্তব্য শুনতে পছন্দ করি এবং সে জোর গলায় তার জেলা তথা পশ্চিমবাংলা নিয়ে যথেষ্ট ভালো কথা বলেন। হয়তো একটা দুটো এদিক ওদিক কথা হয়ে যেতে পারে, সেটা নিয়ে কোনো রকম মন্তব্য করা উচিত নয়। But she is a fighter, she has come back again and she will do good work also.
Hooghly থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.